ভাবলাম যে বোম্বে ফ্যাশনের ওদিকে যাচ্ছি, তো দেখ একটু ভিডিও করি, আপনাদের গর্জিয়াস কিছু ড্রেস দেখাই। এখানে ওয়েডিংয়ের ড্রেস সুন্দর সুন্দর পাওয়া যায়, একটু হেভি হয় 200-র উপরে, মানে 100, 200, 250, 300, মানে যে দামেরই আপনারা নেবেন সেই দামেরই পাওয়া যায়। দেখছেন সব সেলে লাগাইছে। ইয়া একটা তো 17 পাউন্ড, 19, 18 পাউন্ড, এই যে দেখেন 18 পাউন্ড, এগুলো সব সেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবার আসলাম আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস দেখাবো বলে। দেখা শুরু করার আগে অবশ্যই যারা এখনও Subscribe করেনি প্লিজ Subscribe করো, আর যারা Subscribe করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। Bombay fashion in Green street এ তো ভিতরে ঢুকে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। এই যে দেখেন 24 পাউন্ড, 18 পাউন্ড, 20 পাউন্ড, অনেক রকমের এই যে কুর্তা পাঞ্জাবি সব দেখছেন। যে কালারের চয়েস করবেন সেই কালারের নিতে পারবেন, অ্যাভেলেবেল। অনেক রকমের কালার আছে, আপনাদের যেটা পছন্দ হবে। আর এখানে যদি বড় ছোট হয়ে যায় তারপরেও ওরা মেজারমেন্ট করে দিতে পারে, ঠিক আছে? আশা করব আপনারা যদি চান নিতে পারবেন। সেলে রাখছো? ও এই যে নিচে এইগুলো দেখছেন সব সেলে লাগাইছে। ইয়া একটা তো 17 পাউন্ড, 19, 18 পাউন্ড, এই যে দেখেন 18 পাউন্ড, এগুলো সব সেলে রয়েছে। আপনাদের যেটা কালার পছন্দ হবে আসবেন, ঠিক আছে? এটা বিয়েতে পরতে পারবে, এমনিও পরতে পারবে। এই যে দেখেন এগুলো দেখছেন কোটগুলো কত সুন্দর সুন্দর।
पहले असल आउटडोर ना थोड़ा जोर करनी थोड़ा पैसा कटे है ये बात आवा नहीं आया।
এই যে দেখেন, এই লাল ড্রেসটা হচ্ছে 79, 59, পাশেরটা মেরুন টাইপের, মেরুন না আসলে কপি কালার টাইপ লাগে। এই যে দেখেন তো সুন্দর সুন্দর দেখছেন, এগুলো দাম দেওয়া নেই, বাট কেমন দামের ভিতরে হবে এগুলো আপনারা আসলে আচ্ছা করে দেবে, ঠিক আছে।
अर्जेंट ऑर्डर है।
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, গর্জিয়াস, একদম গর্জিয়াস। তবে এগুলো সব 100-এর উপরে হবে, ঠিক আছে। এখানে দাম দেওয়া নেই, আপনারা দাম এসে দেখে নেবেন। আর আপনারা যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাই দিলে আমি আবার ওনাদের কাছে এসে দাম জেনে নিতে পারবো, ঠিক আছে, যদি পছন্দ হয়, ঠিক আছে। আপনারা পৃথিবীর যে প্রান্তে থাকবেন আমি আপনাদেরকে ডেলিভারি করে দিতে পারবো। শুধু ডেলিভারি চার্জ, কেনা খরচ আপনাদের, আমার শুধু সার্ভিস চার্জ দিলেই আমি আপনাদের এই সার্ভিসটা দিতে পারবো। এবার এখানেও দেখছি দাম দেওয়া আছে 120, এটা 120, এটা আছে 90। এই যে দেখছেন, ওই যে দাম দেওয়া আছে 65, 65, এগুলো উপরে 49, 35, এগুলো ওই যে দাম দেওয়া আছে। আর নিচের এই ড্রেসটা দেখেন সুন্দর, খুবই সুন্দর। এটা আছে 39 পাউন্ড, দেখছেন এটা কিন্তু সুন্দর আছে। এই যে সারারা এটা। আর এখানে তো দেখছেন জুয়েলারি, আপনার ড্রেসের সাথে জুয়েলারি মিলাই নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর জুয়েলারি আছে। তো সুন্দর সুন্দর সেটগুলো দেখছেন, একদম ড্রেসের সাথে সুন্দর মিলাই নিতে পারবেন, একদম পারফেক্ট। এই যে দেখেন আরো হিউজ পরিমাণে আছে। দেখেন চুড়িগুলো, দেখেন চুড়িগুলো কি সুন্দর করে মিলানো, সুন্দর সুন্দর, কত সুন্দর চুড়ি দেখছেন। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, তো আমার কি একটা লাইক হয় না? একটু কমেন্ট করেন বেশি বেশি, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর যারা এখনও Subscribe করেনি প্লিজ দয়া করে Subscribe করুন না প্লিজ। যদি আমার খুশি করেন আপনাদেরও খুশি করাবো, অনেক ভিডিও দেখাবো আপনাদের, অনেক যেটা আপনারা দেখেননি লন্ডনে সেটাও আপনাদেরকে দেখাবো। যতটা শপ আছে চেষ্টা করবো সব দেখানোর জন্য আপনাদের, ঠিক আছে? তো এভাবে আমার সাথে থাকবে না, সাথে থাকলেই তো না পারবো, যদি আপনারা সাথে না থাকেন কি করবো বলেন? কেউ যদি কমেন্ট না করেন তো মনে হয় যেন কেউ আমার পাশে নাই। কতগুলো ভিউজ হয় কিন্তু দেখা যায় যে সাবস্ক্রাইবার নাই, তো মনে হয় আসলে আমার চ্যানেলকে কেউ দেখে না দেখে না, এটা মনে হয়। তো দেখেন আপনারা, আপনাদের তো খুশি করি, আপনারা আমার খুশি করবেন কি? আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো এখন আমি আমার ধামিনী স্মলের শপে যাচ্ছি। আমি এখন একটা ডেলিভারি দিয়ে আসলাম, তো দিয়ে আবার এখন রাত হয়ে গেছে, ভাবলাম যে বোম্বে ফ্যাশনের ওদিকে যাচ্ছি, তো দেখ একটু ভিডিও করি, আপনাদের গর্জিয়াস কিছু ড্রেস দেখাই। এখানে ওয়েডিংয়ের ড্রেস সুন্দর সুন্দর পাওয়া যায়, একটু হেভি হয় 200-র উপরে, মানে 100, 200, 250, 300, মানে যে দামেরই আপনারা নেবেন সেই দামেরই পাওয়া যায়। সো এই জন্য দেখাইলাম। তো আপনারা গ্রিন স্টারতে অবশ্যই ধামিনী স্মলের ফার্স্ট ফ্লোরে এসে আমার দোকানটা দেখে যাবেন, এটাই আর কি আপনাদের কাছে চাওয়া। কারণ উপরে না বললে তো যাবেন না। অবশ্য টেলারের কাজও করতে পারবেন এখানে আসলে, সব কিছু আপনাদের জন্য বরাদ্দ আছে। আর এখন দোকান দিয়ে সময়ও হয় না, সংসার দোকান সারা দিকে ব্যস্ত আর ব্যস্ত ব্যস্ত। তো বন্ধুরা আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।